কোন খাবারগুলো খেলে একটা পুরুষের যৌনশক্তি যা আছে তার কয়েক গুণ বেড়ে যায়, সেটা 5x, 10x, 20x পর্যন্ত বেড়ে যেতে পারে। সেক্সুয়াল যৌনশক্তি বৃদ্ধি করতেও অনেক বিষয় মেনটেন করতে হয়। সেই বিষয়গুলো নিয়ে ছোট ছোট কথাগুলোই যেটা বাস্তবে প্রমাণিত সেটাই তুলে ধরব। যেমন আপনি শুরুর দিকে কলা খেতে পারেন। কলার একটা বিশেষ গুণটা হচ্ছে যে কলাটা দেখতে লিঙ্গের সাথে দেখেন একটা মিল আছে। জিনসেং এই গাছটা দেখলেও দেখবেন যে লিঙ্গের সাথে মিল আছে। শশা, গাজর মানে দণ্ডা আকৃতির, এই সমস্তর মধ্যে যে ভিটামিন যেমন zinc, potassium, sodium, copper, vitamin A ইত্যাদি ইত্যাদি যেইগুলো রয়েছে সেটা আপনার পুরুষত্বটাকে বাড়িয়ে দিচ্ছে। এটা রেগুলার খেতে হবে। একদিন খেলে এক মাস পরে আর যখন আবার খাবেন তখন আপনার বডিতে তেমনটা কাজ করবে না। এছাড়াও রয়েছে ডালিম। ডালিমটা বেশ ভালো একটা ইফেক্টিভ, যেটা আনার যেটাকে বলে বেদানা, যেটা রসালো লাল টকটকে, সেটা খেতে পারেন। এটা নিয়মিত খেলে আপনার সময়টা যা আছে তার থেকে বাড়বেই বাড়বে। হাঁসের ডিম যদি রেগুলার খেতে পারেন আপনার যৌন শক্তি বেড়ে যাবে। ড্রাগ চকলেট, আমরা যে কিটক্যাট বা হাবিজাবি যে টক চকলেট খাই, এই চকলেট না। চকলেট একটা গাছ, উদ্ভিদ। এই চকলেটের বীজ আছে, এই বীজটাকে গুঁড়া করে বাজারে কোটাজাত করা হয়। অরিজিনাল চকলেটের গুঁড়ার দাম অনেক বেশি। এটা কফির মতন, একটা কফি যেটা আমরা খাই না, কফির মতন ড্রাগ চকলেট। তিন ফল, যেটা কোরআনে যেটা বলছে তিন ফল, ডুমুরের ন্যায় দেখতে, এটা নিয়ে আল্লাহ তাআলা শপথ করছে, এর উপকারিতা অনেক বেশি। আখরোট, এইটাও আপনার কাজে দিবে। এছাড়াও রয়েছে খেজুর। খেজুরের ক্যাটাগরিতে 20-এরও অধিক আছে। যেই খেজুরটা খেলে আপনি সারাদিনের শক্তি পাচ্ছেন, দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, হরলিক্সের সাথে ডাইরেক্ট খেতে পারেন। এই খেজুরটা খাওয়ার ভাতের মতন অভ্যাস করতে হবে। আপনার ভাত খেয়ে যেমন পেট ভরেন, আপনি খেজুর খেয়ে থাকার চেষ্টা করতে হবে। তাহলে খেজুর খেলে আপনার বীর্যটা সহজে বেরিয়ে আসবে না, আটকে ধরবে। আপনি সহজে বীর্যটা বের করতে চাচ্ছেন কিন্তু বীর্য আর বের হবে না। এই খেজুর খাওয়ার অভ্যাসটা করতে হবে। মানে যেই খেজুর খেয়ে আপনার কাজ হয় না সেই খেজুর খাওয়ার দরকার নাই। দীর্ঘদিন ধরে খেজুর খেতে খেতে আপনার পেটের সমস্যা করেছেন, সেই খেজুর না, যেই খেজুর আপনি এখন পর্যন্ত খুঁজে পান নাই, আজোয়া হতে পারে, সুকারি হতে পারে, তো এই ধরনের মরিয়ম খেজুর হতে পারে, বা বাজারে এইরকম হাজার হাজার খেজুর রয়েছে। আসলে আপনি এক্স্যাক্টলি আপনার বডির সাথে অ্যাডজাস্টেড হচ্ছে, অন্যদের সাথে সেটা অ্যাডজাস্টেড নাও হতে পারে। মধু, এটাও আবার শতাধিক প্রকার রয়েছে। চাষের মধু আছে, প্রাকৃতিক মধু আছে, চাকের মধু আছে, সরিষা ফুল, লিচু ইত্যাদি ইত্যাদি, কালো জিরা, সুন্দরবন, পাহাড়ি। তো যেই মধুটা অরিজিনালি পাওয়া যায় সেটা খেলে আপনার এটা গ্রো করবে। কালো জিরা একটা দানা হলেও আপনাকে খেতে হবে।
কালো জিরা শুধু যৌন শক্তিকে বৃদ্ধি করে না, অনেক অজানা বিষয়গুলোতে উপকার বয়ে আনে, যেটাকে বলা হয় মৃত্যু ব্যতীত মহারোগের মহা ঔষধ। এটা আপনার বিশ্বাসের উপরে নির্ভরশীল। এইরকম যে খাদ্যগুলো আপনার যৌনশক্তি বৃদ্ধি করে, দুধের মধ্যে ভিটামিন সি ছাড়া সমস্ত উপাদানে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। তাহলে আপনি দুধটাকে অভ্যাসে পরিণত করতে পারেন। ছোলা বা বুট যেটাকে বলি আমরা, কাঁচা বা সিদ্ধ দুটোই উপকারী, আপনি দুটোই খেতে পারেন। তাহলে এই জিনিসগুলো যদি আপনি ধীরে ধীরে নিজেকে বিল্ড আপ করতে থাকেন, তাহলে কার্বোহাইড্রেটকে কমিয়ে দিতে পারেন। আপনার যৌনশক্তি যা আছে তার 5x, 10x, 20x পর্যন্ত চলে যাবে। মানে 1 মিনিট সময়কে 20 মিনিট হয়ে যাবে। আপনি একটু ট্রাই করেন, এটা মোটামুটি 2 সপ্তাহ তো অবশ্যই করবেন। 2 সপ্তাহ করে যদি উপকার পান, এটা আপনি কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।